কড়াইতে তেল দিয়ে দিলাম, সামান্য তেল। এবার এই ভাপিয়ে রাখা সুইট কর্ন আচ্ছা অর্থাৎ এই ভুট্টাটা আমি এখন ভেজে নেব। দিলাম সামান্য লবণ, দিলাম সামান্য হলুদ। আমি এই ভুট্টাটাকে, একটা ভুট্টা আমি ছাড়িয়ে রেখে নিয়ে এখানে এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটিতে আমি জল দিয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবার এটাকে আমি একটু হালকা ভেজে নেব। দিয়ে দিলাম একটু লবণ এবং হলুদ। এটা দিয়ে আমি একটা তরকারি রান্না করব এবং সেই তরকারিটা আমি রুটি দিয়ে খাবো। এটা খুব হাই প্রোটিন, হুম, এর জন্য খুব উপকারী। এই হালকা ভাজবো, বেশি ভাজবো না। বড় দিলাম সামান্য সর্ষের তেল। এবার দিয়ে দেব একে একে সব দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজ আমি নিয়েছি একটা বড় পেঁয়াজ, হুম, একটা বড় পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিলাম সেটা। এখনই দিয়ে দেবো রসুনটা, কারণ রসুনের একটা স্মেল আছে, সেই স্মেলটা যাতে না বেরোয় সেই জন্য একটু ভালো করে রসুনটা ভাজা দরকার আছে। তাই রসুনটাও দিয়ে দিলাম। দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে দিলে কী হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেই জন্য দিয়ে দিলাম লবণটাও। চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। তো রং হওয়ার জন্য আমি কাঁচা হলুদ খাই, কাঁচা হলুদটা দিয়ে দেবো। টমেটো, এই টমেটো আমি বড় টমেটো নিয়েছি আমি একটা, আর একটা ছোট, দেড়টা টমেটো নেওয়া হয়েছে। আর এখানে আছে আদা, সেই আদাটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে এখন আমি কষাবো। সামান্য জিরের গুঁড়ো আর দেব সামান্য ধনের গুঁড়ো। হুম, এই জিরে এবং ধনে দুটোই দিয়ে দিলাম। রোদ পড়ছে, যার জন্য আপনাদের হয়তো দেখতে অসুবিধা হচ্ছে। এবার মশলাটাকে ভালো করে সাঁতলাবো, দরকার হলো একটু ঢেকে দেব যাতে মশলাটা মিহি হয়ে যায়। দিয়ে দিলাম এই সুইট কর্নটাও, এটা শুদ্ধই কষাতে থাকবো। মানে ভুট্টাটা ভাপিয়ে রাখা ভুট্টা যেটা আমি ভাপিয়ে রেখে ভেজেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা গুড়ের বাতাসা। এবার লেগে লেগে আসছে, সামান্য জল দিয়ে দেব, দিয়ে ঢেকে দেবো। এটা বেশি জল লাগে না, ঠিক আছে। এখন আমি কিন্তু কাঁচা লঙ্কার তরকারি রান্না করি, তবু কালারটা সুন্দর হয়েছে। এবার এটাকে আমি ঢেকে দেবো। এখানে দেখুন আমি চাল মগজ আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছি বাটিতে।
এটাকে আমি, আপনারা মিক্সিতে পেস্ট করে দিয়ে দিতে পারেন, আমি আর মিক্সি বের করব না। এই দেখেন চালমগজ, আমি এটাকে ডাস্ট করে দিয়ে দিচ্ছি, নোড়া দিয়ে থেতো করে দিয়ে দিচ্ছি।
আপনারা দেখে নেবেন লবণটা, সে অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আমার একটু লবণ লাগবে, আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই চালমগজ আর কাজু, এটা এখন দিয়ে দেবো। এখন দিয়ে দিলাম কাজু এবং চাল মগজটা এর মধ্যে। আর দিয়ে দেবো বাটিটা ধুয়ে সামান্য জল। আপনারা ইচ্ছে করলে কসুরি মেথি পাতা সেটাও ভেজে গুঁড়ো করে এর মধ্যে দিতে পারেন, আমি আর দিলাম না। আমি দিয়ে দেবো গরম মশলা। ইচ্ছে করলে এর মধ্যে আপনারা ঘিও দিতে পারেন, আমি আর দেবো না। কাজু দিয়েছি, চালমগজ দিয়েছি, এবং একটু ফুটে গেলে আমি এক্ষুনি নামিয়ে নেব। হয়ে গেল আমার সুইট কর্ন কিংবা ভুট্টার তরকারি। এটা রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আপনারা করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।